খাইতে একদম দারুণ বানাইলো দিদি রান্নাঘরের মাসি।
বন্ধুরা, আজ নিয়ে এসেছি একদম অল্প সময়ে কিভাবে দুর্দান্ত মাটন কিন্তু রান্না করে খাওয়া যায়। তো আজকে আমি রান্নাটা করব প্রেসার কুকারে। কিভাবে প্রেসার কুকারে দুর্দান্ত টেস্টি খাসির মাংস রান্না করা যায় তার সহজ রেসিপি কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য আমি এখানে এক কিলো খাসির মাংস সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সাইজের চারটা পেঁয়াজ কিন্তু আমি এখন কেটে নিয়ে মিহি করে বেটে নিচ্ছি। সব মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বাটা মশলা রান্না কিন্তু সবচেয়ে বেশি টেস্টি হয়, সেই জন্য সব মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। পেঁয়াজ, জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এখন আমি সাত আটটা একটা রসুন কিন্তু ছুলে নিয়েছি, সেই রসুনগুলো এখন বেটে নিচ্ছি। তো আমার বাটা হয়ে গেছে। নিয়েছি আন্দাজ মতো কাঁচা লঙ্কা, এখানে তিরিশ গ্রাম কাঁচা লঙ্কা আছে, কুড়ি গ্রাম জিরা তেলের উপর ভেজে তারপরে বেটেছি, দুই টেবিল চামচ পরিমাণ আদা, চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আটটা রসুন বাটা, আর কিছু নিয়েছি আলু। আলুগুলো নতুন আলু, সেই জন্য ছুলে নেইনি, একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে দেখতে পাচ্ছ মাত্র পাঁচটা পেঁয়াজ নিয়েছি এক কিলো মাটনের জন্য। এই পেঁয়াজগুলো কেটে নেব। আমি কিন্তু প্রেসার কুকারে যখনই খাসির মাংসটা রান্না করি পেঁয়াজ কুচির থেকে কিন্তু পেঁয়াজ বাটাটা বেশি দিই, তাহলে খেতে বেশি ভালো হয়। ধুয়ে নেওয়া মটনে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। মশলাগুলোর পরিমাণ তো বলে দিয়েছি, ভর্তি ভর্তি করে দেখো। টেবিল চামচে হচ্ছে দুই টেবিল চামচ জিরা বাটা, দেড় টেবিল চামচ হচ্ছে আদা বাটা, রসুন বাটা, দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন একটা পাঁচ টাকা দামের এক প্যাকেট লঙ্কার গুঁড়া কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ দিচ্ছি তরকা মশলা। তোমরা হয়তো ভাবছো তরকা মশলা দিয়ে মাটন খেতে কেমন হবে, তাই না? কিন্তু রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন ট্রাই করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন ছিল আজকের রান্নাটা। এত ভালো লাগে, না রান্না করে খেলে কিন্তু বুঝতেই পারবে না। তবে হাতে তেল নিয়ে মাটনটা মেখে রান্না করলে যেমন টেস্ট হয়, আর এই যে আমি যে এখন এটাকে মেরিনেট করব না, হাত জ্বালাও করবে না। দেখতেই পাচ্ছ কতটা সর্ষের তেল নিয়েছি, এখন ভালো করে মাখিয়ে নেব।
মেরিনেট করা কিন্তু হয়ে গেল। আজকে তো রান্নাটা প্রেসার কুকারে করছি, সেই জন্য ওভেনটা জ্বালিয়ে একটা প্রেসার কুকার কিন্তু বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের কোনো ঝামেলা নেই। প্রেসার কুকারটা গরম করে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরো করে, তো কিন্তু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলে রান্না করব না, একদম অল্প তেলে রান্না করব, পঞ্চাশ গ্রামের থেকে কম। এই যে দেখতেই পাচ্ছ, তেল একদম ভালো করে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে আর তেজপাতার কালারটা একদম কালচে কালার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা সাদা জিরা, একটা থেতো করা রসুন, মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লালচে কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হবে লালচে কালার, ঠিক ততক্ষণ ভেজে নিয়েছি। এবার কিন্তু মেরিনেট করা মটনটা প্রেসার কুকারে দিয়ে দেব। এইভাবে কিন্তু ঢেলে দিচ্ছি না, খুন্তি দিয়ে দিচ্ছি যেন পড়ে না যায়। ফুটাও জল দেব না। এভাবেই কিন্তু নেড়ে চেড়ে ওভেনের আঁচ মিডিয়াম রেখে পনেরো মিনিটের মতো কষিয়ে নেব। কোনোভাবেই যেন প্রেসার কুকারের তলায় লেগে না যায়, লাগার কোনো ব্যাপারও থাকবে না, খালি মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমি পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার যে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি এখন আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। নেড়ে চেড়ে কিন্তু আরো দশ মিনিটের মতন কষিয়ে নেব। প্রেসার কুকারে মাটনটা রান্না করার সময় অবশ্যই কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মাটনটা দেখো একদম ভালোভাবে কষানো হয়েছে। দেখো মাটনটা সুন্দরভাবে মশলার থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, তো বোঝা যাচ্ছে যে মাটন একদম ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখন কিন্তু দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর গোটা রসুন। এটা মেরিনেট করে নিয়েছিলাম, সেই গামলাটা ধুয়েই কিন্তু আমি আন্দাজ মতো জল দিয়ে দেব। খুব বেশি ঝোলে রান্না করব না, মিডিয়াম গ্রেভিতে কিন্তু রান্না করব। মশলার গামলাটাতে কিন্তু আমি একটু জল নিয়েছি, সেই জলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। মিডিয়াম গ্রেভিতে রান্না করব, সেই আন্দাজে ঝোল দিয়ে দিচ্ছি। মতো ঝোল দিয়ে কিন্তু আমি এখন একটা পাঁচ টাকা দামের গরম মশলার প্যাকেট নিয়েছি, সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। চামচে মেপে দিলে দেড় টেবিল চামচ দিতে হবে। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে ওভেনের আঁচটা কিন্তু আমি হাই করে দিয়েছি। এখন পাঁচটা সিটি মেরে নেব। বাস, পাঁচটা সিটি মেরে নিলেই কিন্তু আমার রান্না একদম কমপ্লিট।
প্রেসার কুকারটা নামিয়ে আমি দু মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি রান্নাটা কিরকম হয়েছে। সাইড দিয়ে কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে গরম অবস্থায়ও প্রেসার কুকারের ঢাকনাটা অনেক তাড়াতাড়ি খুলে যাবে।
খুলে গেল।
দেখো মাটন রান্না কিন্তু একদম কমপ্লিট। আর দেখো কিরকম হয়েছে, পুড়েও যায়নি, বেশি ঝোলও হয়নি। আর রান্না করার সময় তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এক ফোঁটাও কিন্তু প্রেসারের বাইরে বেরিয়ে যায়নি। দেখো কতটা সফট হয়েছে একদম, দেখতেই পাচ্ছ। রান্নাটা খেতে কেমন হয়েছে এক্ষুনি পরিবেশন করছি। অলরেডি পরিবেশন করা কিন্তু শুরু করে দিয়েছি।
রান্না মাংস খাসি খাইতে একদম দারুণ বানাইলো দিদি রান্নাঘরের মাসি।
ও নিয়েছে, খেতে নাকি দারুণ হয়েছে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।